প্রথমে ভুনি নেওয়া মশলার মধ্যে একটা, দুইটে, তিনটে ডিম নিয়ে নিনু। এখন তোমরা ভাবতে থাকো তো মুই আইজ কি আনদিম। তা প্রথমে কিন্তু মুই তেলের মধ্যে গরম মশলা, তেজপাত দিয়ে দিনু, তারপরে দিয়ে নসু পিঁয়াজ। দিয়ে সবগুলা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিবা নাগবে। আজকে কিন্তু একটা মুই ঐতিহ্যবাহী আন্দন আন্দছুং, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। তারপরে দিয়ে নসু পিঁয়াজ বাটা। পিঁয়াজটা কিন্তু সেইরকম করে বাটো নাই, মানে আধ ভাঙ্গা করে নিছু, নিয়ে কিন্তু এখন এগুলা সবগুলা ভালো করে কিন্তু কষে কষে নিবা নাগবে। দেখো মোর পিঁয়াজ কষা হয়ে গেছে, এখন মুই এখানে আদা আর রসুন বাটা দিয়ে নসু। আদা রসুনের পরিমাণটা যায় যেনকা করে খাবার পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তারপরে হচ্ছে মুই মিশে এখানে পানি দিয়ে নিনু। পানিটা দিয়ে এখন মুই যেহেতু এখানে গুঁড়া মশলা দিম, সেই জন্য কিন্তু পানি দিয়ে নিনু। দিয়ে নসু নুন, হলদি, জিরার গুঁড়ে আর হচ্ছে আকালির গুঁড়ে। ঝালটা কিন্তু পরিমাণ মতো সবাই দিয়ে নেবেন। তারপরে এগুলো সবগুলা ভালো করে কষে কষে নেওসু। সবচেয়ে বড় কথা হচ্ছে মশলাটা কিন্তু খুব ভালো করে কষে কষে নিবা নাগবে। মশলা যত করে ভালো করে যত কষাইবেন ততই কিন্তু মশলার গুণটা থাকবেন নাই। তারপরে হচ্ছে এনকে করে একটা মশলাগুলা ভালো করে মুই একটা কষে কষে নেওসু। দেখো সেনির আগাল দিয়ে কি সুন্দর করে কষে কষে নেওসু, আর তেলটা উপরে দেখো ভাসি ভাসি উঠছে, তাও কিন্তু ভালো করে একেবারে কষে কষে নিবা নাগবে। এই কষানিতে কিন্তু হামরা ঝোলটা দেমো, সেই জন্য কিন্তু হামাক এনকে করে কষে কষে নিবা নাগবে। তা মোর কষাকষি করা শেষ, এখন মুই পানি এখানে বেশি করে দিয়া নসু, যেহেতু হামরা অস থমো, তাহলে কিন্তু হামাক পানি এখানে বেশি করে দিবা নাগবে। দিয়ে হসে মুই এখন এক এক করে ডিমটা দিয়ে নসু। আর একটা জিনিস মুই তোমাক কসু, ডিম সরাসরি ভাঙ্গি এখানে দিবা যাবার নেন, ডিমটা আগে থাকি এখানে ভাঙ্গি থুইমেন, কারণ ডিম কিন্তু অনেক সময় পচা থাকে। পচা ডিম যদি এই মশলার মধ্যে দেন তাহলে কোন ডিমের বারোটা বাজবে, তরকারিরও বারোটা বাজবে। অতএব ডিমটা কিন্তু ভাঙ্গি দেওয়ার চেষ্টা করবেন। এখন মুই ধনিয়ার পাত দিয়ে নসু আর হসে কাঁচা আকালি দিয়ে নসু ফ্লেভারের জন্য। দিয়ে ঢাকনা দিয়ে দিনু। ঢাকনাটা ফির মিশে একনা পরে খোলসু, খুলিয়ে কিন্তু হামার একনা জিরার গুঁড়া মুই দিয়ে নিম। দিয়ে নিলেই কিন্তু হামার রেডি হয়ে গেল রংপুরের ঐতিহ্যবাহী খাবার ডিম তেলানি। ভিডিওটা কেমন নাগিল? ভাল লাগলে কিন্তু অবশ্যই like, comment, share করে দেবেন, আর সেই সাথে মোর পেজের পাশত থাকবেন।